দেশের বাইরে চলে যাচ্ছি। তো দুইটা কারণে হচ্ছে যে এখন দায়িত্ব হচ্ছে আমাদের নতুন করে আমরা কমিটি গঠন করব। সেই কমিটিতে হচ্ছে কামার আপা হচ্ছে সভাপতি থাকবে, আর তুমি থাকবা সহসভাপতি, ঠিক আছে? জাদিদ ভাই থাকবে জেনারেল সেক্রেটারি। আর হচ্ছে আমি এই ভাইকে বলছিলাম যে উনি কোষাধ্যক্ষ থাকার জন্য, আর কামার আপা তো আগে ছিল উপদেষ্টা, এখন ওই পোস্টটা নাসরিন আপা থাকবে। কারণ হচ্ছে কার্যকরীতে তো ব্লাড রিলেশন দুইজন একসাথে থাকতে পারবে না, হ্যাঁ। আর এজন্য হচ্ছে আপা থাকবে ধরো উপদেষ্টা পোস্টে। আর হচ্ছে এই ভাই হচ্ছে থাকবে হচ্ছে উনি হচ্ছে থাকবে সাংগঠনিক, হ্যাঁ। আগে আনোয়ারা ছিল, ও আনোয়ারাকে আসতে বলছি, আনোয়ারা আসে নাই। ও আসলেও যেহেতু নতুন করে কমিটি হইলে ও সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে থাকবে। উনি থাকবে হচ্ছে সাইফুল ভাই থাকবে হচ্ছে হলো মেইন, হ্যাঁ, সাংগঠনিক সংগঠন।
ওনাকে প্রচারে দিতে পারেন।
হ্যাঁ
সোহান আলিয়া প্রচারে দিয়ে দিন, প্রচার।
হ্যাঁ, প্রচার সেটাতেও দেওয়া যায়। যাই হোক, ও মূল কমিটিতে থাকবে। তো আমার ইচ্ছা এটা। আর এখন আপনাদের যদি কোনো এখানে ওপিনিয়ন থাকে বা ইচ্ছা থাকে সেটা আপনারা বলতে পারেন। আমি মনে করছি যে এভাবে করলে মনে হয় জিনিসটা ভালো হয়। আর আগে তো অনেকেই কাজ করছে, করে না। যেমন সাপোজ দেখা গেছে যে ও হচ্ছে অনেক সময় দেখা গেছে ইচ্ছা সত্ত্বেও ওর অফিসের কাজ বা যেভাবেই কাজ প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারে না, বাট ও মিটিংয়ে আসছে, ও সমাজসেবায় গিয়া কাজ করছে, হ্যাঁ। তো এইরকমভাবে এখন ও ছিল জেনারেল সেক্রেটারি। তা আমরা এখন একটু রদবদল করতে চাই। একই লোক বারবার থাকার থেকে ভিন্ন লোক আসুক, ভিন্নভাবে কাজ করুক। আর আমরা তো চলে যাইতেছি না, অবশ্যই প্রচেষ্টার সাথেই আছি, এমনকি থাকবো। এটা হচ্ছে আমার যেটা হচ্ছে বক্তব্য। আর এখন যদি আপনাদের কোনো ওপিনিয়ন থাকে সেটা আপনারা পর্যায়ক্রমে বলেন।
না না, আমার যেটা মনে হচ্ছে যে এটা আপনি আপনার ইচ্ছাটা আপনি প্রকাশ করলেন যে এটা আপনি চান, এটা সবাই যাকে যা বলছেন সে কিন্তু আসলে সে পোস্টে আসতে চায় কিনা।
হুম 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 হুম।
যেমন আমি অত সময় হয়তো দিতে পারবো না, আগে যেমন পারতাম। আর আমি এখন রিটায়ারমেন্টে যাওয়ার পরেই বাসার ঝামেলায় বেশি পড়ে গেছি আর কি। তো এই জন্য আপনি আমাকে রিকোয়েস্ট করছেন, আমি এখন এটা আপনাকে করতে হলে এমনি করা যায় না, আপনাকে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে যে আমি একটা ব্যক্তিগত পারিবারিক কারণে আমি দেশের বাইরে অবস্থান করব একটু লম্বা সময় ধরে, সে কারণে এখানকার কার্যক্রম আমি পরিচালনা করা আমার জন্য সমস্যা হবে, সেজন্য আপনি একজনকে ভারপ্রাপ্ত দিয়ে যাবেন এবং সেটা অ্যাপ্রুভ হতে হবে কমিটির মধ্যে। আপনি চাইলেই পারেন না। হ্যাঁ, আপনি একটা আবেদন করবেন, সেই আবেদনের ভিত্তিতে এটা আবার সমাজ কল্যাণে পাঠাতে হয়, ওইটা তো মাসুদা ভাই ভালো জানে, তাই না?
না,
সেটা আপনাকে একটা অ্যাপ্লাই করতে হবে।
হ্যাঁ, সেটা হচ্ছে কখন, যখন কমিটিটা একদম ইয়ে মানে নবায়ন, হ্যাঁ, হ্যাঁ, না মানে কমিটিটা তো এখনো দ্বিতীয়বার নবায়ন হয় নাই।
হ্যাঁ, নতুন করে হবে। না, না।
এখন আমাদের কিন্তু নতুন করে দিতে হবে। একবার আমরা ফারজানা আপাকে সহসভাপতি করছিলাম এরকম লিস্ট করে, হ্যাঁ, ওইটা হচ্ছে ওখানে পাঠানো হয়েছিল, কিন্তু সেটা তারা ইয়ে করে নাই, হ্যাঁ, অ্যাপ্রুভ করে নাই।
হ্যাঁ, আছে তো, হ্যাঁ। পাঠানো হয়েছে, অ্যাপ্রুভ করে নাই।
এখন পর্যন্ত হচ্ছে আমাদের এটাই চলতেছে, এই যে এটাই কিন্তু আছে, যেহেতু নতুনটা আসে নাই এখন।
আচ্ছা, আচ্ছা।
এটা একটা ফটোকপি আপনি রেখে দেবেন, যেন কোনো সমস্যা না হয় ভবিষ্যতে।
বা হচ্ছে সেকেন্ড যেটা হচ্ছে যে আমরা আসলে সেকেন্ড কি স্টেপ নিব।
আচ্ছা,
ধরেন আমি বলতে চাচ্ছি, যেমন ধরেন আমি আমার সেক্টর থেকে বলছি, যেমন আমাদের কিছু ব্যাংকে ফান্ড এসেছে বা আমরা ফান্ডের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি বা হোয়াটএভার। এখন ধরেন আমাদের তো কার্যত যে সকল অ্যাক্টিভিটিস ছিল, আমার জানা মতো তো ভাবি ১৯-এর পরে বা ২০-এর পরে খুব একটা আমাদের অ্যাক্টিভিটিস নেই মনে হয়।
না, বিশের পরে আমরা পিকনিক করেছি, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রকম, হ্যাঁ, ছবি আঁকা, এগুলো আমরা আমরা তারপরে প্রচেষ্টার পরে আমরা ওই যে রিক্সা দিলাম একজনকে, তারপরে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। না, এভাবে ঠিক আছে। মানে আমি বলতে চাচ্ছি কি যে যেমন ধরেন যদি আমরা নেক্সট স্টেপে চিন্তা করতে যাই, সাপোজ আমাকে সমাজ কল্যাণ সংস্থা বা কোনো একটা ডোনেশন আমাকে কেন দিবে?
আমাদের একটা বছর শুধু কাজ হয় নাই, এক বছর, গত বছর।
হ্যাঁ? হ্যাঁ, না সেটাই। তো ধরেন আমার মনে করেন নতুন যারা আসবেন এখানে তাদের কাছ থেকে আমরা একটা প্রস্তাব আপনি আস্ক করেন যে যারা এই কমিটিতে থাকবে তারা আসলে কি, তাদের প্ল্যানটা কি অ্যাকর্ডিং টু যে আমাদের
গঠনতন্ত্র এবং লক্ষ্য উদ্দেশ্য।
গঠনতন্ত্র এবং লক্ষ্য উদ্দেশ্য আছে, ওটা অনুযায়ী আসলে কার কি প্ল্যান, যে আমরা এক বছরে এই কাজগুলো করব। তখন তাহলে আমরা ধরেন বা ২ বছরে করব যে এটা মেয়াদ থাকবে, তাহলে ধরেন আমরা সেটা ইভলিউশনটা করতে পারবো যে এই কমিটিটা বা এই ২ বছরে ওনারা কাজটা করেছে, ওনাদের এটা এটা লক্ষ্যমাত্রার ওনারা 60% অ্যাচিভ করছে, 20% ফেলিওর হয়েছে, 30% প্রসিডিংস আছে। এটা হলে আমার মনে হয় ধরেন অ্যাকাউন্টেবিলিটি জায়গাটা ক্লিয়ার হয়, আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্রোচ করতে পারি for the donation and other. যেমন ধরেন অনেক মানুষ আমাদেরকে টাকা পাঠায় বাট পাঠানোর জন্য চিন্তাভাবনা করছে, কিন্তু তারা যখন আমাদের কাছে জানতে চায় যে আপনারা কি করেছেন অ্যাজ অর্গানাইজেশন, আপনাদের অ্যাক্টিভিটি কি, ধরেন আমি যদি শুধুমাত্র বলি যে আমরা কিছু পিকনিক করেছি, আমরা কিছু ছবি আঁকার অ্যাক্টিভিটি করেছি, it is not a sufficient to get donation. হ্যাঁ, আমাদের স্কুলটা ছিল, বাট আনফর্চুনেটলি আমাদের স্কুলটা তো এখন ক্লোজড হয়ে গেছে। সো ক্লোজড হয়ে গেছে, তাহলে এটাকে আমাদের এখন প্রথম চেষ্টা হবে এটাকে রিওপেন করা, বা পাশাপাশি হচ্ছে অন্যান্য আমি দেখলাম অনেকগুলো অ্যাক্টিভিটিস আমাদের আছে, ছোট ছোট কিছু প্রজেক্ট নিয়ে আপনারা এখানে আছেন, আপনারা আমাদের চাইতে অনেক ভালো জানেন কি করা যায়। কিছু দৃশ্যমান প্রকল্প নিয়ে সামনে যদি আমরা আগাই, যেটা ধরেন খুব সহজে যেটার মানে ধরেন একটা রেজাল্ট পাওয়া যায় বা দেখানো যায়, সেটা হলে তখন আস্তে আস্তে আমরা সেকেন্ড ধাপে আমরা কথা বলতে পারি। কারণ ধরেন একটা অর্গানাইজেশন চলতে গেলে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার ফাইন্যান্সিয়াল ইস্যুসটা, তাই না? আপনি তো নিজেদের টাকা দিয়ে স্কুল চালাবেন না। সো এখন ধরেন তাহলে টাকাটা
প্রায় অন্যতম ধরেন ওদের স্কুলটা বন্ধ হলে
রাইট, স্কুলটা বন্ধ। তাহলে এখন এটা তো একটা ফান্ডের ইস্যু আছে। যেমন ধরেন আমাকে একজন বলেছে যে স্কুলের জন্য তিনি ফার্নিচার দিবেন। এখন ওনার এই ফার্নিচারটা কিন্তু আমার স্কুলের জন্য কতখানি অ্যাপ্রোপ্রিয়েট সেটা দেখে আমাকে ডোনেশনটা নিতে হবে। উনি বাসাবাড়ির কিছু ফার্নিচার বলছে আমি ডোনেশন দিব, তাহলে আমি ডোনেশন নিলে তো হলো না, আমি 5টা খাট নিয়ে আমার স্কুলে কি করব,
কিছুই হবে না।
তাই না? এটা যখন রিসিভ করবো, রিসিভ করার পর যদি বলি যে আমি সেল করবো, সেল করে আমি কয় টাকা পাবো? এটা দিয়ে তো আমার এক মাসের ভাড়াও হবে না, বুঝছেন না? সো আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা এভাবে ধরেন আপনি যেটা করছেন ভাবি, এভাবে দায়িত্বটা, এভাবে কমিটি যেটা করছে, এটা একটা প্ল্যান করেন যে আমার মনে হয় যে আমরা কবে এটা শিফট করব, লাগলে আরও 10 দিন সময় নেন বা 1 মাস 2 মাস সময় নেন। আপনি চলে যাচ্ছেন, এটা অর্থই না যে you are out of touch, তাই না? সো সবাই মিলে যদি করেন, এখানে ওনারা অনেক কিছু ভালো জানেন, সবার সাথে কথা বলে আমার মনে হয় একটা আমরা করি যে এই কাজটা আমরা করতে পারি। সাপোজ ধরেন আমাদের এখানে মাদক নিয়ে কাজ করার ব্যাপার আছে, বা ধরেন there is lot of other things.
প্রচেষ্টার আগামী দিনের সাংগঠনিক সম্পাদক হতে যাচ্ছেন, তো আপনি এই বিষয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার সালাম গ্রহণ করুন সবাই। আমি আর সাইফুল ইসলাম, আমি আসলে প্রচেষ্টা সমাজ কল্যাণ সংস্থার একজন প্রতিনিধি হতে যাচ্ছি এবং আমাকে অবশ্যই একটা পদ দিয়েছেন। আমি এতে অনেক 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 সন্তুষ্টি। আসলে আমাদের যে এখানে সম্মানিত সাকিনা আফা, তিনি কিন্তু অত্যন্ত আসলে বিনয়ী এবং তার এই মহৎ উদ্দেশ্য নিয়ে আজকের এই প্রচেষ্টা সমাজ কল্যাণ সংস্থা এই পর্যন্ত তিনি নিয়ে এসেছেন। এবং তার এখানে আমি যে মহৎ দিকগুলো দেখতে পেরেছি, যে মহৎ উদ্দেশ্যগুলো আমি দেখতে পেরেছি, আজকের এই যে প্ল্যাটফর্মে এখানে বসে আমরা আজকে এখানে আলোচনা করেছি, এখান থেকে আমরা অনেক কিছু বুঝতে পেরেছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য হেল্পিং হ্যান্ডের একটি বিষয়।
তুমি সিগনেচার করছো? নাচু সাইন করছো? কোথায়?
এখানে বঞ্চিতা মানুষগুলো, এখানে নিপীড়িত লাঞ্ছিত অনেক মানুষগুলো বঞ্চিত রয়েছে, যাদের হতদরিদ্র এবং দারিদ্রতার জন্য তারা অনেক পিছিয়ে রয়েছে।
তোর নাম কই? তোর নাম কই? নাম কই? কই ধরে রাখবো?
সেই জায়গাটাকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায়, যে সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ লিপির সিলেবাস যে আমাদের মহান অর্থাৎ মুসলিম জাতির উপর অর্পিত করেছিলেন, সেই বিষয়টাকে ধারাবাহিকতায় বজায় রাখার জন্যই আজকে এই প্রতিষ্ঠানটির যে মহৎ গুণগুলো সেগুলো কিন্তু আমি পরিলক্ষিত করতে পেরেছি। এবং আমি আমার অর্থাৎ এলমুল কালব এলমুল লাদুনি, হার্ট হৃদয়, সিনাই থেকে সিনাই, অন্তর অন্তঃস্থল থেকে, এবং আমি এই বিষয়টাকে অনেক অনেক সেলুয়েট করি এবং এটাকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকের এই জায়গায় আমাকে যিনি আজকে আমাকে সুযোগ করে দিয়েছেন, যে সম্মানিত সাকিনা আফার কথা আমি না বললেই নয়, তিনি আসলে তার সাথে কিন্তু আমার হয়তো বা অত মানে ওইভাবে কখনো আমি বসতে পারি নাই, কিন্তু যতদূর কথা বলেছি এবং এই সংস্থা সম্পর্কে জেনেছি এবং এই ফেসবুক আইডি থেকে যতদূর পর্যন্ত জেনেছি এবং দেখতে পেরেছি আসলে এখানে যে কাজগুলো মানবিক, এখানে অরাজনৈতিক একটি সংগঠন, এই সংগঠনের ভিতরে আসলে মানুষের জন্য যে কাজগুলো ভূমিকা রয়েছে সেই সাংগঠনিক যে দায়িত্ব আমি আগামী দিনের জন্য রয়েছে, আমি আমার দায়িত্ব থেকে আমার উপরোক্ত যারা থাকবেন তাদের নির্দেশিকা অনুযায়ী অবশ্য আমি আমার কাজটাকে ডেকোরেশনের সাথে গুছিয়ে রাখবো, এটা আমি আমার জায়গা থেকে বলছি।
খেয়েছো? শায়ন খাচ্ছ? চিনি না, চিনি না।
এবং অবশ্যই আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার দায়িত্বটাকে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারি। সেই জন্য সবাইকে আমি আমার আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই ভালো থাকবেন, শারীরিক মানসিক সুস্থতা কামনা করি। আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্যের জন্য।
নেন, আরম্ভ করেন।
আসসালামু আলাইকুম। আপনি একটু আমাদেরকে আজকে আমাদের যে সংগঠন, সেই সংগঠনের প্রচেষ্টা সমাজ কল্যাণ সংস্থা উপলক্ষে আপনি কিছু কথা বলবেন প্লিজ, আমরা আপনার কাছে শোনার আগ্রহী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি প্রফেসর কামার আফরোজ আহমেদ। আমি সংগঠনের সূচনা লগ্ন থেকেই ছিলাম উপদেষ্টা হিসেবে। তবে আমি কোনো পদের জন্য না, আমি সবসময় যে কোনো ইয়েতেই এর সঙ্গে থেকেছি, চেষ্টা করেছি থাকতে, বাচ্চাদের নিয়ে কাজ করার। এবং এই সংগঠনটা যখন গঠিত হয় তখন প্রধানত আমাদের উদ্দেশ্য ছিল বিশেষ শিশুদের নিয়ে কাজ করা। কিন্তু পরবর্তীতে আমাদের এনজিও হিসেবে নিবন্ধিত হওয়ার ফলে আমাদের সুযোগটা অনেক বড়, স্কোপটা বেড়ে যায়। ফলে আমরা যে কোনো সুবিধাবঞ্চিত লোকদের নিয়ে কাজ করার সুযোগ পাই এবং এর পরিপ্রেক্ষিতে আমরা এ পর্যন্ত চেষ্টা করেছি করতে। আমরা একটা স্কুল প্রতিষ্ঠা করেছিলাম এবং আমাদের যে প্রতিষ্ঠাতা সভাপতি আছেন সাকিনা সুলতানা আপা, সাধারণ সম্পাদক আছেন মাসুদ আপা, ওনাদের অক্লান্ত পরিশ্রম ছিল এই সংগঠনটা তৈরি করার পেছনে। ওনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং বর্তমানে আমরা এমন একটা মুহূর্তে এসে দাঁড়িয়েছি যে আমাদের বর্তমান সভাপতির যেহেতু অনেকদিন সময় হয়েছে আমাদের নতুন একটা কমিটি গঠন করার, এবং আপাও তার ব্যক্তিগত কাজে এবং পারিবারিক কাজে দেশের বাইরে থাকবেন বেশ কিছুদিন, সে কারণে কমিটিটা হয়তো পুনর্গঠন করার প্রয়োজন হয়েছে। এবং এখন আমি সেই ওনাদের সাথে থাকতে পেরে আমি আনন্দিত। আমরা চেষ্টা করব ভবিষ্যতেও যেন আগে যেমন ছিলাম আরেকটু সময় দিয়ে, তখন হয়তো কর্মক্ষেত্রে ব্যস্ততা ছিল বলে ওইভাবে পারিনি, এখন অবসরপ্রাপ্ত হয়েছে বলে হয়তো কিছুটা সময় দেওয়ার চেষ্টা করব। তবে আমার প্রথম প্রচেষ্টা থাকবে আমাদের যে স্কুলটা ছিল প্রচেষ্টা বিশেষ শিশুদের স্কুল, সেই স্কুলটা যাতে আবার আমরা পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি, যাতে আবার কিছু বিশেষ শিশু এর মাধ্যমে উপকৃত করতে পারে। তাছাড়া আপনারা জানেন আমরা এমনি শুধু যে বিশেষ শিশু নয়, এমনি সুবিধাবঞ্চিত লোকদের জন্য কাজ করছি, সেটাও যেন এগিয়ে নিয়ে যেতে পারি।
এবং এই যে নতুন কমিটি হচ্ছে, সবার প্রতি আমার এইটুকুন বিশ্বাস আছে যে সবাই একনিষ্ঠভাবে কাজ করবেন, সহযোগিতা করবেন এবং তাদের সবার প্রচেষ্টার মাধ্যমে আমরা এগিয়ে যাব। এবং আমি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতিকে নিশ্চিত করতে চাই যে আপনি বিদেশ যাচ্ছেন বলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি যাদের হাতে দিয়ে যাচ্ছেন তারা সকলেই নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং আমার মনে হয় সবাই যথেষ্ট দায়িত্বশীল এবং সবাই তার পদ পাক আর না পাক তার দায়িত্ব পালন করবেন, এইটুকু বিশ্বাস আমার আছে। সেই প্রয়াস আমাদের থাকবে। আমরা এই সংগঠনের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং আমরা আশা করছি আপনাদের সবার সহযোগিতা পাবো। সে হিসেবে আমরা আশা করি আমাদের, যেহেতু আমার ছোট ভাই বলেছে একটু ইসলামিক মাইন্ডে পড়তে, আমি যে আল্লাহ রাব্বুল আলামিন আসলে ইসলামিক মাইন্ডে হওয়া যায় এটা তো বাধ্যতামূলক। আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই প্রচেষ্টাকে এগিয়ে দেন, কবুল করেন, এই জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
সদস্য আছেন তো? আবার কি?
আপনার নামটা আমার জানা হয়নি, আগে একটু জানেন একটু।
সঞ্জিতা সুলতানা।
সানজিদা সুলতানা। আসসালামু আলাইকুম সানজিদা সুলতানা আফা, আপনি একটু আমাদের আজকে যে প্রচেষ্টা, যে সমাজ কল্যাণ সংস্থা, সেই উপলক্ষে দুই একটি কথা বলবেন, সেটার আগ্রহী আমরা।
কেমন আছেন? হয়েছে গায়ে কাগজটা খুলছো?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রচেষ্টা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
অসুবিধা নাই। হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
এই সুন্দর সন্ধ্যায় এরকম একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছু কাজ, কিছু কথা শুনলাম, সবাই বললাম, এবং আমি এই সমাজ কল্যাণ প্রচেষ্টা সমাজ কল্যাণ সংস্থার উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি প্রচেষ্টা সমাজ কল্যাণ সংস্থা, আজকে সাকিনা সুলতানা আফার কাছ থেকে জানবো, যিনি এটার প্রতিষ্ঠাতা। আপনি কিছু কথা বলবেন এই মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য যে হেল্পিং হ্যান্ডের প্রতিষ্ঠান করেছেন, তার লক্ষ্যমাত্রা নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। প্রচেষ্টার সকল সদস্যবৃন্দকে আমার শুভেচ্ছা। আর সকলে এখানে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা। প্রচেষ্টা সমাজকল্যাণ সংস্থা শুরু থেকেই আমাদের প্রচেষ্টা নামের উদ্দেশ্য হচ্ছে আমরা এই বিশেষ শিশু সমাজে অবহেলিত মানুষদের জন্য বারবারই চেষ্টা করে যাচ্ছি ওদের জন্য কিছু একটা করার, ওদের জন্য কিছু একটা করার আমাদের প্রচেষ্টা চলছে অবিরাম অদম্যভাবে। তো দীর্ঘ এক বছর কিছু অনিবার্য কারণজনিত কারণে আমাদের কার্যক্রম স্থগিত ছিল। তো এরই মধ্যে তখন আমার এক ফ্রেন্ড অস্ট্রেলিয়া, সে হচ্ছে রোকসানা বেগম, সে অস্ট্রেলিয়াতে কিশলয় কচিকাঁচা সভাপতি, ও সেখানে ডোনেশন কালেক্ট করে সে দেশে এসে 2023-এ আমাদের এই বিশেষ শিশুদের জন্য কিছু টাকা দিয়ে গেছেন। তো আমাদের পরবর্তী ইচ্ছা যে আমরা এই বিশেষ শিশুদের জন্য একটা শেল্টার হোম করা। কারণ হচ্ছে যে অনেক বাবা মা হয়তো পৃথিবীতে থাকবে না, অথবা কোনো কোনো বাবা মা আছেন চাকরিজীবী, যে কিছুক্ষণের জন্য তারা বিভিন্ন কাজে বা আত্মীয় স্বজনের কাজে, অফিসের কাজে, বিভিন্ন কাজে যেতে চায়, কিন্তু তারা দেখা যায় যে তাদের এই বিশেষ শিশুটিকে কে দেখবে, তারা কোনো ভরসা পায় না যে কোথায় রেখে যাবে। ওই জন্য ওই বাবা মায়ের সারাক্ষণ একটা তাড়া থাকে যে আমার সন্তানটাকে যদি কেউ একটু দেখতো, কয়েক মিনিটের জন্য একটু দেখতো, আমি একটু হলেও মানসিকভাবে শান্তি পেতাম কোনো একটা কাজ করে। সে মাটা যেখানেই যায় তার মাথায় সব সময় যে তার শিশুটিকে কে দেখবে, সে তখন ওই কাজটা সঠিকভাবে করতে পারে না। তো এই জন্য হচ্ছে যে আমাদের এই যে মায়েদের ভিতরের এই যে কষ্টটা, যেহেতু আমার একজন বিশেষ শিশু আছে মাহিন সাবা হোসেন, তো আমার সকল মায়ের যে অন্তরের কথা সেই থেকে আমি উপলব্ধি করলাম যে বিশেষ শিশুদের জন্য আমরা যেন পরবর্তীকালে একটা শেল্টার হোম করতে পারি, সেজন্য সমাজের সকলকে এগিয়ে আসতে হবে, এমনকি আমাদের প্রচেষ্টার সবাইকে আন্তরিকভাবে কাজ করতে হবে। আর আমার সুদূরপ্রসারী চিন্তাধারা হচ্ছে যে আমাদের এই বিশেষ শিশুদেরকে কর্মক্ষম করে তোলা। তো সেজন্য আমাদের বান্ধবী রোকসানা বেগমকে অসংখ্য ধন্যবাদ এবং প্রচেষ্টার সকলের প্রতি আমার বিনীত আহ্বান যে আমরা যেন আমাদের এই প্রচেষ্টা সংগঠনটিকে ভবিষ্যতে আরও উন্নত ভাবে সবার সামনে উপস্থাপন করতে পারি।
ওকে ওকে, নিচ্ছি।